হুম
গালার সাথে বান্ধা।
হ্যাঁ, গালার সাথে গেছে।
কার বাচ্চা?
তোরা এর সাথে যাকে শিখবেন না।
বীজগুলো খোয়া না আল্লাহ যদি বাছুর মন মানুষ এমনিতে সেদিকে জলটু বাছুর দেখো তো, হ্যাঁ মানুষ শিখবি।
তোর বছর মানুষ হয় বাবা,
জলটু বাছুর সেদিকে দেখো তো দুই দেড় বছর দেড় বছর বোধ হয় বয়স, দেখা এক লাখ সত্তর হাজার ছত্রিশ হাজার।
তোমরা যদি না যত্ন করেন তোমার গুলার লাভ হইবে।
আরে কি বল শুরু, কি বল শুরু রে বাবা।
কেবল শুরু মানে গরুটা বীজ দিছি, গরুটার বাচ্চা হয়েছে। গরুটা কত কেজি ঘাস খাওয়ান?
ঘাস
কয় কেজি ঘাস খায়?
ঘাস না খায়, ঘাস না খায় তো
ঘাস বর্তমান কম
কেন গরু
ওরা ঘাস বেশি খোয়ায়।
আমরা ঘাসেই খাই,
গরু পালবে গেলে তোমার ঘাস কাঁচা ঘাস খাওয়া লাগবে।
আমরা ঘাসে খাই বাবা, ভাত খাই না।
কয় কেজি
আমরা ঘাসের পেছন খাওয়া শরীরটাই শেষ।
খায় কম বেশি খায়।
কয় কেজি ঘাস খায় অনুমান?
এক বস্তা দেড় বস্তা করে খায় যখন ঘাস থাকে,
একে মিনিমাম চল্লিশ কেজি কাঁচা ঘাস খাওয়া লাগবে।
চল্লিশ কেজি
হ্যাঁ মিনিমাম
বেশি হয়ে যায়।
মুই আর কোন গুলো দুই তিন থেকে চার কেজি পাঁচ কেজি কাঁচা ঘাস খোয়া লাগে।
খাইছো আল্লাহর রহমত কোথায় ঘাস
এক কথা এই তিন চার মাস থেকে ঘাস না খায়।
ওই দুই তিন মাসে ঘাস খাবে। হ্যাঁ আস্তারা খালি যদি না কোদালে তো মোর ঘাস বোধ হয় বারো মাসের পকট থাকি না কোদলে এখন পরে তো জ্বালা না না এবার আর কোদলা কোদলি
ঘাস খাওয়াই নি। আস্তে আস্তে কোদলাই লাগছে, ফির বাড়বে, ফির কোদলাইবে, ফির বাড়বে।
নয় মুই জানো কেজি চার পাঁচ কেজি করে ঘাস খোয়া লাগে প্রতিদিন।
মিনিমাম চল্লিশ কেজি ঘাস।
নাও যদি আর আমরা মুই নিম্নে মানে চার থেকে পাঁচ কেজি করে ঘাস প্রতিদিন খোয়া লাগছে।
এমনি তো আরো কয়বার হয়েছিল, মুই তাহলে বুঝলাম না
গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস, কথাটা কেন বলা হয়?
এগুলো তো তোমার দেশি গরু, এটা হলে বিদেশি গরু।
আচ্ছা ওটা খাটো কি বন্ধ?
হ্যাঁ খারো করে বাধা আছে, খারো করে বাধা আছে।
হুম গালার সাথে বন্ধ টানি।
হ্যাঁ, গালার সাথে বানছে
তোমরা গরু কিন্তু চেংড়ি মাছের মতো অনেক সময় ভাবে।
মা শুনছি
না না এই এর আগত দিলু কি
তোমার না খান কই দেখি
ডাক্তার ভয়ও করে।
মুই গরু ভয় করো না,
এর আগত দিলু।
গরু খুব ভয় না করে, গরু হলা দেখলে অসুস্থ করে গরুর দশা হাত পা আছে।
ওগুলো অবলা জিনিস, এক দিলে সাইটে একেবারে হাঁটুর মাঠে দিলে
হ্যাঁ, গরুর ওষুধ টষুধ সরকারি হিসেবে তোমরা আনি দেন না কেন?
না।
তোমরা তো সরকারি।
আমরা গরুর ওষুধ আনি দেওয়ার দায়িত্ব আমার নয়। তোমার দরকার আছে উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করেন, স্যারদের সাথে পরামর্শ করেন, স্যার আমার গরুর এই সমস্যা হয়েছে, আমার ইয়ে করে দেন, স্যার কাগজ লিখে দেবে।
হ্যাঁ
সেইটা যোগাযোগ করা তোরা করে দিবেন না।
না
কেন আমি আমাকে মিটিংও তোমার কথা কয় নাই,
আর এবার এবার ওই যে হইছে এবার
এমার কথা হয়েছে তো।
আমাকে মিটিংও তোমার কথা কয় নাই।
পরামর্শ কেন এর কয় মোর সাথে কই পরামর্শ করছিস
কি কইছে এমন হয় তুই ইয়ে কর,
কার বাচ্চা?
তুই কিছু করা না।
গালাটা ধর বাবা, গালাটা ধর।
আহ এই আর কিছু করা না,
এমন হয় এই সাইডে ঘুরে ঘুরে কর কেন, ভালো করে ঘুরে কর।
না তুই পাকাই ভিডিওটা করি ভালো করে।
ওটা ট্যাবলেট খাওয়াই
ছোট ডাক্তারটা মুই নাম্বার নিনু তখন উমরায় কইছে বলে একটা কিলোমিটার বেলি খোয়া দে
নাম্বার নেছেন তোমরা লেখি না ট্যাবলেটটা, লেখি নিয়ে যা, তারা ইয়া করে আনি খোয়ান,
ইয়ে পরে খোয়াবো ভালো
পরে ভালো থেকে খাওয়াই। এটা কি খারাপ? কিন্তু গরু পেলে অসম
কাকা। এই নেবুটে নেই মানে ওখানে তো ভেজাল আয়।
কেন দিলে বাজার করে।
হুম হ্যাঁ নড়াচড়া করে আয়।
হুম
তো আইজো হিটাই সেদিন ওরা তাই হিটাই।
এই তো ঘুরিয়া ঘুরে ঘুরি কর কেনে।
মা ঘুরে ঘুরে সাইড মা ঘুরে ঘুরে ঘুরে
হ্যাঁ,
চার পায়ে করে খা, চার পায়ে করে খা।
দুর্গা দেবী ধর, আরতি দা, আরতি দেওয়া শুরু কর।
আরো দি দে।
সাইড ঘুরে ঘুরি ঘুরি তুল খাড়া ধরে তুল।
হ্যাঁ
হ্যাঁ
হারাহারি কাজ চার পায়ে বসে গিয়ে। না তুই সামনে যাওয়া নয়, থেকে কি করবি?
মা ঘুরে সাইড মা ঘুরি তুল তুল তুল।
হ্যাঁ ঠিক আছে, ওটা থাকলেই চলে যাবে।
ও হয়েছে।
আরে ধরিস কেন বাবা, একটা মিনিট ধর, খামসা ধর, কামড়াও কামড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন দোলা কর, এখন একটু দোলা কর। হুম, ওই মুখটা তো বন্ধ করে দেওয়া লাগবে।